দর্শক বন্ধুরা, কুসুমের আজকের বিশেষ পর্বে আপনাদের জন্য অপেক্ষা করছে অপ্রত্যাশিত সব বাঁক, টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্ত আর হৃদয়স্পর্শী আবেগের এক মিশ্রণ, যা আপনাকে বসিয়ে রাখবে একেবারে শেষ পর্যন্ত। গল্পের সূচনা ঈশানের বিবাহ বাসরকে কেন্দ্র করে। বিবাহ মণ্ডপ সেজে উঠেছে অপরূপ সাজে, চারিদিকে সানাইয়ের সুর আর অতিথিদের কলরব। কিন্তু এই আনন্দমুখর পরিবেশেও একটা চাপা উৎকণ্ঠা বিরাজ করছে। সুদর্শন বর ঈশান অধীর আগ্রহে অপেক্ষা করছে তার জীবন সঙ্গিনীর জন্য, কিন্তু সময় যেন দ্রুত গতিতে হাতের মুঠো থেকে পিছলে যাচ্ছে। আয়ুষ্মান, যে কিনা সর্বদা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বদ্ধপরিকর, আজ সেও বেশ বিচলিত। তার কপালে চিন্তার গভীর রেখা, চোখে স্পষ্ট উদ্বেগের ছাপ। কারণ একটাই, কুসুম এখনো পর্যন্ত অনুশ্রীকে উদ্ধার করতে পারেনি। সে ভালো করেই জানে গোধূলি লগ্নেই বিবাহের সেই মাহেন্দ্রক্ষণ অতিক্রান্ত হবে। কুসুম যদি কোনো দৈব বলে সেই সময়ের মধ্যে পৌঁছতে না পারে, তাহলে ঈশানের ভবিষ্যৎ হয়তো চিরতরে অন্ধকারে ডুবে যাবে। আয়ুষ্মান নীরবে প্রার্থনা করছে কুসুম যেন যে কোনো মূল্যে অনুশ্রীকে ফিরিয়ে আনে। অন্যদিকে অনুশ্রীর পিতা যেন এক অনড় প্রতিজ্ঞা করেছেন, তিনি কোনোভাবে এই বিবাহ সম্পন্ন হতে দেবেন না। তার মুখ কঠিন সংকল্পে আটা, হৃদয় পুষে রেখেছেন এক গভীর ক্ষোভ। তিনি বিশ্বাস করেন এই বিয়ে অনুশ্রীর জীবনে কেবল সীমাহীন দুঃখ আর যন্ত্রণা বয়ে আনবে। সেই কারণে তিনি স্থির করেছেন কুসুমের আগমনের পূর্বেই তিনি তার আদরের কন্যাকে নিয়ে বহু দূরে প্রস্থান করবেন, যেখানে তাদের সন্ধান পাওয়া দুষ্কর। অনুশ্রী তার পিতার চরণে লুটিয়ে পড়েছে, করুণ স্বরে অনুনয় করছে, কিন্তু পিতার হৃদয় এতটুকুও বিগলিত হচ্ছে না। ঠিক সেই মুহূর্তেই কাহিনী এক অভাবনীয় মোড় নেয়। কুসুম যেন এক দুর্দান্ত সাহসিনী, যে নিজের আশ্রয়স্থলকে রক্ষা করতে ছুটে আসছে। উড়ন্ত বসন আর তার চোখে প্রতিজ্ঞার দীপ্তি, সে বিদ্যুতের মতো এসে অনুশ্রীর পিতার গতিরোধ করে দাঁড়ায়। কুসুমের দৃষ্টিতে তখন জ্বলন্ত আগুনের তেজ। সে কিছুতেই তার প্রিয় বান্ধবীকে অসহায় অবস্থায় ফেলে যেতে দেবে না। কুসুমের এই তেজোদ্দীপ্ত রূপ দেখে স্তম্ভিত হয়ে যান অনুশ্রীর বাবা। তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি সেই শান্ত নিরীহ কুসুম এমন দুঃসাহসী হয়ে উঠতে পারে। কুসুমের আত্মবিশ্বাসী চোখের দিকে তাকিয়ে তিনি যেন নিজের ভেতরের দুর্বলতা অনুভব করেন। এখন দেখার বিষয়, কুসুম কি পারবে পিতার লৌহ কঠিন হৃদয় জয় করতে, অনুশ্রীকে মুক্ত করতে? ঈশান কি শেষ পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়ে অনুশ্রীর জন্য অপেক্ষা করবে, নাকি তাদের প্রেম নিয়তের নির্মম পরিহাসে বিলীন হয়ে যাবে? কুসুমের এই পর্বটি অপ্রত্যাশিত সব ঘটনায় পরিপূর্ণ। প্রতিটি ক্ষণ দর্শকদের মনে কৌতূহল জাগিয়ে তুলবে, উন্মোচন করবে নতুন রহস্যের দ্বার। কুসুমের অদম্য সাহস কি পারবে অনুশ্রীর জীবনের সমস্ত বাধা দূর করতে? জানতে হলে চোখ রাখুন কুসুমের আজকের বিশেষ পর্বে। আপনাদের কি মনে হয়, কুসুম তার লক্ষ্যে সফল হবে? অনুশ্রী এবং ঈশানের ভবিষ্যৎ কোন দিকে বাঁক নেবে? মন্তব্যের মাধ্যমে আমাদের আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কুসুমের আজকের এই বিশেষ পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।